মা গো, ও মা, আজকে তো বৃহস্পতিবার, আজকে তো নিরামিষ হবে।
হ্যাঁ,
মা আজকে টক করো না গো মা।
টক করবো।
টক করবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দারুণ ব্যাপার। মা এগুলো কি নিয়েছো?
এগুলো ওই বাগানে শাকগুলো হয়েছিল, তুলে নিয়ে এলাম।
লাল শাক?
হ্যাঁ, লাল শাক কত সুন্দর নরম নরম শাক।
ও বাহ, তুই লাল শাকের টক করো না মা।
আমি হ্যাঁ টক করবো তো।
টক করবে তো?
হ্যাঁ, আমারও টক খেতে খুব ভালো লাগে।
ব্যাস ঠিক আছে, তাহলে তুমি আজকে, হ্যাঁ আমারও তো খুব ভালো লাগে, আর আশা করি বন্ধুদেরও ভালো লাগবে, নাকি বলো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, আজকে এই লাল শাকের টক তৈরি করে তুমি দেখাও।
হ্যাঁ, দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কড়া গরম হচ্ছে। এই বেগুন নিয়েছি এবং দাঁঠি কচু নিয়েছি, ওই যে ওগুলো দাঁঠি কচু, মূলো নিয়েছি এবং ওলকপিও একটু নিয়েছি। এই যে তার সাথে কাঁচা তেঁতুলটা নিয়েছি। আমার টক তো খুব প্রিয়, আমার মেয়েও টক খেতে খুব ভালোবাসে। আর শাকও ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে বাগানের শাক কত সুন্দর, শাক কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। প্রথমে আমি বড়ি নিয়েছি, ওই যে বড়িগুলো একটু হালকা ভেজে নেব, অল্প তেল দিয়ে একটু ভেজে নেব। এরপর তুলে নেব একটা বাটিতে। তেল দিলাম, লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছিলাম, লঙ্কা ভাজা হয়ে গেছে। এরপর আমি ফোড়ন দিয়ে দিলাম।
এরপর সবজিগুলো দিয়ে দেওয়া হলো, তাই তো?
হ্যাঁ, সবজিগুলো দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব।
এরপর ঢাকিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ,
এটা কতক্ষণ ঢাকানো থাকবে?
5 মিনিট মতো ঢাকিয়ে দিলাম।
আচ্ছা, মানে সবজিগুলো যাতে করে একটু ভাজা ভাজা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
নিরামিষের টক খেতে আমার খুবই ভালো লাগে, তাই না?
আমার খুব ভালো লাগে।
আমারও খুব ভালো লাগে। আর আজকে তো বৃহস্পতিবার, তাই একদম নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ
আর আমরা তো বাঙালি না, টক হচ্ছে আমাদের খুব প্রিয়। আর এখানে প্রচুর তেঁতুল, কাঁচা তেঁতুল, আবার কিছুদিনের পর পেকে যাবে তেঁতুল, পাকা তেঁতুলও, আর নোনা মাছের টক, আর ওই লক্ষ্মী চুমড়ি যাকে বলে মহান চুমড়ি সমুদ্রের, হ্যাঁ দেখিয়েছি।
একদম। পাকা তেঁতুলের টক, বিশেষ করে ওই নোনা মাছটা পাকা তেঁতুলের, সেটা তো রসগোল্লা, এরকম গোল গোল রসগোল্লা করেছিলে। একদম,
তাছাড়া চালতা আছে, চালতার আচার হয়, চালতা দিয়ে টক হয়। তাছাড়া
একদমই তাই।
আম দিয়ে হয়, আম দিয়ে টক হয়। আমি ঢাকনাটা খুলে দেখছি কত দূর হলো।
বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে তোমার।
হ্যাঁ, ভাজা ভাজা হয়ে গেছে, তবে এই তেঁতুলটা সেদ্ধ হয়ে গেছে, আমি বের করে নেব।
বের করে দিতে হবে,
দিয়ে দিলাম। তেঁতুলটা সেদ্ধ হয়ে গেছে, ওই দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি জলে এটাকে হালকা একটু অল্প টক খাই তো আমরা, হ্যাঁ জলটা দিয়ে দিলাম।
চটকে নেব।
একটু নাড়াচাড়া করে দেব।
এই যে বড়িগুলো ভেজে রেখেছিলাম, তরকারিটা ফুটছে, আমি শিলনোড়াতে ওটাকে গুঁড়ো করে নেব। এই যে হয়ে গেল বড়িগুলো, ওটা খুলে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুটছে। এরপর আমি ওই যে শাকগুলো ধুয়ে রেখেছিলাম, শাকগুলো দিয়ে দিলাম।
বাহ, শাকটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে বেশ, আর বেশ সুন্দর একটা গন্ধ উঠছে। এরপর কি ঘেটে ঘেটে দেবে নাকি না কি করবে?
হ্যাঁ, একটু ঘেঁটে দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, লাল শাকের টক তো দারুণ লাগছে গো মা,
খাবেন, খুব ভালো লাগবে।
দারুণ। এবং সম্পূর্ণ তেল মশলা একদমই কম, আপনারা তো দেখতেই পেলেন। খুবই সুন্দর একটা গন্ধ আসছে, দারুণ, খুব ভালো লাগছে। মানে গরম গরম ভাতে এই লাল শাকের টক পুরো একদম মানে জমে যাবে, দারুণ ব্যাপার, একদমই তাই।
টক তো খুব খেতেই ভালো লাগে।
আর আমরা পূর্ব মেদিনীপুরের লোকেরা না একটু বেশি টক খাই, তাই না মা?
হ্যাঁ, আমরা টক খেতে বেশি ভালোবাসি, টকটা আমাদের খুব প্রিয়। আর টক, প্রত্যেকটা টক আমাদের খেতে ভালো লাগে। এরপর আমি ওই যে বড়ি গুঁড়ো করে রেখেছিলাম ছড়িয়ে দিলাম বড়িগুলো।
বড়িগুলো গুঁড়া করেছিল সেগুলো দিয়ে দেবে।
এরপর হালকা একটু তেল দিয়ে দেবো উপরে।
এরপর কি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হয়ে এসছে।
বাহ, তো বন্ধুরা দেখতে পেলেন, এই ছিল আজকের রেসিপি। এরপর আমরা খাবারের জন্য ঢেলে নেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।